সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি দর্পণে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। ভারতের দখলকৃত কাশ্মীরের পেহেলগাঁওয়ে কথিত সন্ত্রাসী হামলার পর থেকে দুই প্রতিবেশী দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এক পক্ষ আরেক পক্ষকে ছেড়ে কথা বলছে না। পাকিস্তান জানিয়েছে তারা আগ বাড়িয়ে কিছু করবে না, তবে আঘাত আসতে প্রত্যাঘাত করা হবে। অন্যদিকে ভারত এমন ভাবসাব দেখাচ্ছে যে যে কোনো মুহূর্তে পাকিস্তানে হামলা চালাবে। কিন্তু সামরিক বিশেষজ্ঞরা বলছেন এটি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুদ্ধ যুদ্ধ খেলা। মোদী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, গত 22 এপ্রিলের ওই হামলায় 26 জন পর্যটক নিহত হয়েছেন। কিন্তু স্থানীয়রা বলছেন, তাদেরকে যেভাবে পর্যটক বলে জোর প্রচার চালানো হচ্ছে, বাস্তবতার সঙ্গে তার কোনো মিল নেই। তাছাড়া কাশ্মীরের মতো জায়গা যেখানে ভারতীয় সেনাদের ব্যাপক উপস্থিতি রয়েছে, সেখানে এত বড় হামলা এবং হামলা পরবর্তী নিরাপত্তা বাহিনীর তাৎক্ষণিক ব্যবস্থা না থাকায় অনেক প্রশ্ন সামনে চলে আসছে। এ হামলার জন্য কোনো তদন্ত ছাড়াই পাকিস্তানকে দায়ী করেছে দিল্লি। পাল্টা জবাবে পাকিস্তানের প্রতিরক্ষা বিশ্লেষকরা জানিয়েছেন, পেহেলগাঁও ঘটনাটি ভারতের সাজানো ছক, ঘটনা নিজে ঘটিয়ে দায় অন্যের উপর চাপানোর অপচেষ্টা মাত্র। একে অজুহাত করে পাকিস্তানে হামলা চালানোর হুমকি দিচ্ছে ভারত। নরেন্দ্র মোদী ইতোমধ্যে প্রতিশোধ নেওয়ার জন্য সকল বাহিনীকে অনুমোদন দিয়েছেন। সীমান্তে উঠছে যুদ্ধ বিমান, চলছে যুদ্ধের নানা প্রস্তুতি। পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিচ্ছে। বলা হচ্ছে 36 ঘন্টার মধ্যে যে কোনো সময় পাকিস্তানে হামলা হতে পারে। এমন পরিস্থিতিতে একটি প্রশ্ন সামনে চলে আসছে যে ভারত কি সত্যিই পাকিস্তানে হামলা চালাবে? এ নিয়ে অবশ্য উদ্বেগও বিরাজ করছে। উদ্বেগটা অনেক বেশি হওয়ার কারণ ভারত পাকিস্তান সংকটের সবচেয়ে বড় ঝুঁকি হলো দুই পক্ষই পরমাণু শক্তিধর। এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে গত 24 এপ্রিল ভারতের নৌবাহিনী মিসাইল ধ্বংসের সফল পরীক্ষা চালিয়েছে। অন্যদিকে পাকিস্তানও বলে রেখেছে তাদের পরমাণু অস্ত্র ভারতের দিকেই তাক করা আছে। পেহেলগাঁও ঘটনার পরপর দিল্লির নেওয়া দ্রুত কয়েকটি সিদ্ধান্ত যেন ভারতের যুদ্ধংদেহী অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে ভারত। একটি গুরুত্বপূর্ণ পানি বন্টন চুক্তি স্থগিত করেছে। এছাড়া কূটনীতিকদের বহিষ্কারের মতো সিদ্ধান্তও নেওয়া হয়েছে। পরিস্থিতিকে আরও তাৎপর্যপূর্ণ ও উত্তপ্ত করেছে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য। কঠোর জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। অপরাধীদের বিরুদ্ধেই নয়, ভারতের মাটিতে এই নৃশংস হত্যাকাণ্ডের নেপথ্যে থাকা মাস্টারমাইন্ডদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। রাজনাথের এমন সব মন্তব্যের পর আন্তর্জাতিক রাজনীতি বিশেষজ্ঞদের মতে, এই মুহূর্তে প্রশ্ন এটা নয় যে সন্ত্রাসী হামলার জবাবে ভারতের পক্ষ থেকে সামরিক প্রতিক্রিয়া দেখা যাবে কিনা। প্রশ্ন হলো সেটা কখন হবে, তার মাত্রা কি হবে এবং তার ফলে কি মূল্য দিতে হতে পারে। 2016 এবং 2019 সালে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে দুটো বড় প্রতিক্রিয়া জানানো হয়। 2016 সালের সেপ্টেম্বর মাসে উরি তথা জম্মু ও কাশ্মীরের বারামুলা জেলায় সংঘটিত হামলায় 19 জন ভারতীয় সেনার মৃত্যুর পর কার্যত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক করেছিল ভারত। সে সময় ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল, তাদের লক্ষ্যবস্তু হল পাকিস্তান শাসিত কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি। 2019 সালে পুলওয়ামা হামলায় আধা সামরিক বাহিনীর অন্তত 40 জনের মৃত্যুর পর পাকিস্তানের বালাকোটে অবস্থিত কথিত সশস্ত্র গোষ্ঠীর ঘাঁটিতে বিমান হামলা চালায় ভারত। 1971 সালের পর সেটাই ছিল প্রথম পাকিস্তানের অভ্যন্তরে ভারতের বিমান হামলা। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানও বিমান হামলা চালায়। ভারতীয় বিমান ভূপাতিত করে পাকিস্তান। ওই সময় ভারতীয় একজন পাইলটকেও ধরে ফেলে তৎকালীন ইমরান খানের সরকার। তবে দুই পক্ষই নিজেদের শক্তি দেখালেও তারা পূর্ণমাত্রার যুদ্ধ এড়িয়ে যায়। এর 2 বছর পর 2021 সালে নিয়ন্ত্রণ রেখায় সিজ ফায়ার বা পরস্পরের সীমান্তে গুলি বন্ধ করতে সম্মত হয় ভারত ও পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিভিন্ন সময় সশস্ত্র গোষ্ঠীর হামলা সত্ত্বেও এই শর্ত মূলত বহাল রয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, পাকিস্তান পাল্টা জবাব দিতে পারে এবং তারপর সেখান থেকে সরে এসে আবার অন্য পথ অনুসরণ করতে পারে, যেমন দেখা যাচ্ছে ইসরায়েল ও ইরানের মধ্যে। ইসরায়েল, ইরান সহ একাধিক ক্ষেত্রে আমরা এই একই ধারা লক্ষ্য করেছি। প্রথমে উত্তেজনা বৃদ্ধি এবং পরে তা প্রশমনের চেষ্টা। পররাষ্ট্রনীতি বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান মনে করছেন, পেহেলগাঁও ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সামরিক প্রতিক্রিয়ার জোরালো সম্ভাবনার ইঙ্গিত দেয়। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অ্যাট অ্যালবানির ক্রিস্টোফার ক্লেরি মনে করেন, পেহেলগাঁও ঘটনার পর 2021 সালে নিয়ন্ত্রণ রেখায় সিজ ফায়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে ভারত। সেই সঙ্গে 2019 সালের মতো বিমান হামলা বা এমনকি প্রচলিত ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালানোর সম্ভাবনাকে এড়িয়ে যাওয়া যাবে না। তবে কোনো পথই ঝুঁকিমুক্ত নয় বলে জানান দক্ষিণ এশিয়ার রাজনীতি নিয়ে গবেষণা করা এই বিশেষজ্ঞ। সেই ঝুঁকিরই ইঙ্গিত দিলেন যুক্তরাষ্ট্রে পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত হুসেইন হাক্কানি। তিনি মনে করেন, 2016 সালের মতো সীমিত পরিসরে সার্জিক্যাল স্ট্রাইক চালানোর বিষয় যদি ভারত বিবেচনা করে, তাহলে এবার উত্তেজনা বাড়ার সম্ভাবনা রয়েছে। পেহেলগাঁওয়ের এই হামলা নিয়ে খোদ ভারতীয়দের মধ্যেই বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। তারা বলছেন, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারতের প্রভাব খর্ব করায় ব্যাপক চাপে রয়েছে টানা ক্ষমতায় থাকা মোদী সরকার। তাই 2016 কিংবা 19 সালের মতো আবারও নাটক সাজিয়ে কথিত ভারতীয় জাতীয়তাবাদ তথা কট্টর হিন্দুত্ববাদ জাগানোর চেষ্টা করছে বিজেপি ও আরএসএস। এমনকি পেহেলগাঁও এ ঘটনায় সন্দেহ প্রকাশ করেছেন খোদ ভারতীয় সেনা কর্মকর্তারা। অভিজ্ঞ সেনা কর্মকর্তারা বলছেন, তারা জীবনে এ ধরনের সন্ত্রাসী হামলা দেখেননি। একই সঙ্গে পাকিস্তানে হামলা প্রসঙ্গে ভারতীয় সামরিক বাহিনীর মধ্যে বিভক্তির বিষয়টি প্রকাশ্যে চলে এসেছে। এ সংক্রান্ত বৈঠক থেকে কিছু সামরিক কর্মকর্তাকে বেরিয়ে যেতে দেখা গেছে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন এনেছেন মোদী। ভারত যদি পাকিস্তানে হামলা করে বসে, তাহলে এবার আর ছেড়ে কথা বলবে না দেশটি। ইতিমধ্যে পাকিস্তানের সব রাজনৈতিক দল এবং জনগণ ভারতের যে কোনো উস্কানির উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার করেছে।
এমনকি জেলখানা থেকে ইমরান খান নরেন্দ্র মোদীর এই উস্কানির নিন্দা করেছেন। মোদীর আগ্রাসন ও তাদের শত্রুতা পাকিস্তানের জনগণকে ঐক্যবদ্ধ করেছে উল্লেখ করে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, আমরা পাকিস্তানের বর্তমান শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করলেও মোদীর যুদ্ধপ্রবণ মনোভাব এবং তাদের আঞ্চলিক শান্তির হুমকির বিরুদ্ধে সকল পাকিস্তানি ঐক্যবদ্ধ আছে। আমরা মোদীর বিপজ্জনক উচ্চাকাঙ্ক্ষার তীব্র নিন্দা জানাই। ভারত কথিত জঙ্গিবাদ তথা ইসলামী মৌলবাদ ঠেকানোর দোহাই দিয়ে এতদিন ধরে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের যে একচ্ছত্র সমর্থন পেয়ে আসছিল, সেই মিথ এখন আর নেই। উল্টো কানাডায় শিখ নেতা হত্যা এবং যুক্তরাষ্ট্রে আরেক শিখ নেতাকে হত্যা চেষ্টায় জড়িত থাকায় প্রবল চাপে রয়েছে মোদী প্রশাসন। সুতরাং তাদের এই জঙ্গি সন্ত্রাস খেলা এখন আর কাজে আসছে না। পেহেলগাঁও ইস্যুতে ভারত যে উস্কানি দিচ্ছে সেটা ইতোমধ্যে জাতিসংঘের কাছে তুলে ধরেছে পাকিস্তান। সেই সঙ্গে বিষয়টির প্রতি আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করেছে ইসলামাবাদ। সংশ্লিষ্টরা মনে করছেন, কাশ্মীরের সর্বশেষ ঘটনা নিয়ে ভারত যখন যুদ্ধের আবহ তৈরিতে ব্যস্ত, ততক্ষণে কূটনৈতিকভাবে পাকিস্তান বিজয় লাভ করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কাশ্মীরের সন্ত্রাসী হামলার ঘটনা নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে ফোন করেছেন। ফোনালাপে হামলার ঘটনা নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্টি হওয়া উত্তেজনা কমানোর ওপর গুরুত্ব আরোপ করেন তিনি। অবশ্য পেহেলগাঁও ইস্যুতে মোদির উগ্র হিন্দুত্ববাদ যে নতুন করে জেগে উঠেছে সেটা বলার অপেক্ষা রাখে না। কাশ্মীর তো বটেই, ইতোমধ্যে ভারতের রাজ্যে রাজ্যে মুসলমানদের নানা ট্যাগ দিয়ে হত্যা করা হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে ও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। গোটা ভারতের মুসলমানদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সম্প্রতি মোদী সরকারের কথিত ওয়াকফ আইন করে মুসলমানদের কোটি কোটি টাকার সম্পদ আত্মসাতের বিরুদ্ধে যখন সংখ্যালঘুরা সোচ্চার হয়েছেন, তখন এ ধরনের ঘটনা ঘটানো হলো। মোদীর প্রশাসন বিভিন্ন প্রদেশে ভারতীয় মুসলমান নাগরিকদের বাংলাদেশি ও পাকিস্তানি ট্যাগ দিয়ে গ্রেফতার করছে, আতঙ্ক ছড়াচ্ছে যাতে তারা পালিয়ে অন্য কোনো দেশে চলে যায়। সুতরাং পেহেলগাঁওয়ের কথিত সন্ত্রাসী হামলার ঘটনা ঘটিয়ে ভারত যতটা না পাকিস্তানের বিরুদ্ধে লাভবান হতে চায়, তার চেয়ে বরং নিজ দেশের মুসলমানদের কোণঠাসা করতে চায়, যাতে তারা সকল অন্যায় মুখ বুজে মেনে নেয়। আর অভ্যন্তরীণ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা বলারও সুযোগ কম থাকে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি দর্পণ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।